গরুর মাংস এমনি খাবো না খাবো না করে বেশি খাওয়া হয়। ও পুরাই, আর মাংসটা এত ভালো, কোনো হাড্ডি নাই। গরুর মাংস সেই লেভেল। দেখি আলু ভর্তা এবার, ফ্যান্টাস্টিক। আলু আলু ভর্তাটা খুব ভালো হয়েছে।
আলু ভর্তাটা ভালো।
তো গুলিয়াখালী বিচ বসার জন্য জায়গার অ্যারেঞ্জমেন্ট ছিল না আগে, এখন হয়েছে। খুব ভালো লাগার জায়গা, বিশেষ করে এই যে এই গর্তগুলি এর সৌন্দর্যের অন্যতম কারণ। এই বিচ গুলিয়াখালী সমুদ্র সৈকত, খুব সুন্দর ম্যানগ্রোভ প্রজাতির গাছ এখানে। চট্টগ্রাম শহর থেকে 1 হতে 1.5 ঘন্টা সময় লাগে। এই মাটিগুলিতে যখন জোয়ারের পানি আসে তখন অদ্ভুত একটা সৌন্দর্য দেখতে পাওয়া যায়। খুব সুন্দর জায়গা চট্টগ্রাম, অনেকগুলি গাছ ও খুব সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য। যারা গুলিয়াখালী বিচ, সি বিচ, এটা উঁচা নিচা গর্ত, এখানে যখন জোয়ারের পানি আসে বা পানি দেখা যায় যে এরকম, সেটা আরো একটা অদ্ভুত সৌন্দর্য ধারণ করে। সুরমা মাছ বলি এটা, সুরমা মাছ আর কি, আমরা নাইকুল্লা মাছ বলি আসলে এটা। এই মাছটা খুব মজার, বাট এটা কিন্তু tuna fish, it's a part of tuna fish. Tuna fish অনেক জাতীয় আছে, সুরমা মাছে অনেক ধরনের ভেদ আছে, এটা এক ধরনের ইয়া। এই মাছটাতে এক ধরনের হালকা ইলিশ মাছ টাইপের একটা ফ্লেভার পাবেন। এই মাছের মজা হচ্ছে এরকম। তো বলি ওই সুরমা ঠিক আছে, টোনা ফিশও ঠিক আছে, বাট এই টাইপের মাছটা হচ্ছে এই যে এই মাছটা, এটা হচ্ছে বেসিক্যালি সুরমাটায় নাইকুল্লা মাছ, আমরা যেটা লোকাল ভাষায় বলি আর কি, বুঝি, বাট বইয়ের ভাষায় কিন্তু টোনা ফিশ। আর ওই এটা নিচ্ছি পোয়া মাছ, এটা হচ্ছে মাছ ভর্তা, পোয়া মাছ, আর এটা হচ্ছে সুরমা, এই যে আলু ভর্তা, আর এটা হচ্ছে টেকচান্দা, আর এটা হচ্ছে
আলু ভর্তা।
হাড্ডি থাকলে আবার রিটার্ন দিতে পারবেন, বুঝছেন?
গরুর মাংস, গরুর, আর একটা মুরগি দেন, আর এটা সুরমা মাছ।
হাড্ডি থাকলে ওটা রিটার্ন।
তো এই যে ভাত, দেখি খাওয়া শুরু করি। প্রথমে মাছ ভর্তাটা দিয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। মাছ ভর্তাটা আছে মোটামুটি, দেখি আলু ভর্তা এবার খাবো না বলে বলে এটা আরো নিতে হবে, এরকম অবস্থা হয়েছে। আর পেঁয়াজ দিয়ে গরুর মাংস, এটা অন্যরকম স্বাদ।
আমাদের এক্সপেকটেশন হচ্ছে খানা ভালো হয়েছে এখানে। একটা গড় গড় একটা ফিলিং আসতেছে।
আমরা কিন্তু মিশ্র প্রতিক্রিয়া ছিল, এখানে খাবো নাকি সীতাকুণ্ড খেয়ে আসবো, বললাম যে না আজকে লোকালটাই খাবো।
মাথা ব্যথা লাগবে না।
তো খুব ভালো, এত ভালো লাগছে। সামনেবার আপনারাও এদিকে আসলে, আর এখানে পরিবেশটা আল্লাহ, খোলামেলা জায়গায় খাবেন, চারদিকে ক্ষেত খামারি আছে, তো শান্ত পরিবেশের মধ্যে, মানে এত সুন্দর ফ্যান আছে কিন্তু লাগতেছে না, গরম নাই। এই যে ভুইয়া বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, খাবারের দাম মোটামুটি সহনীয়, রিজনেবল, বেশি না। তো সাদা ভাত, এটা প্যাকেজ সিস্টেম আছে, তারপর আমরা প্যাকেজ সিস্টেম নিচ্ছি না আমরা। এই যে ভুইয়া বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, খাবারের দাম মোটামুটি সহনীয়, রিজনেবল, বেশি না। তো সাদা ভাত, এটা প্যাকেজ সিস্টেম আছে, তারপর আমরা প্যাকেজ সিস্টেম নিচ্ছি না, আমরা পরে ঠিক করবো আর কি।